মালয়েশিয়া ইমিগ্রেশন বিজনেস শুরু করতেছে, এমনভাবে প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে, বৈধ অবৈধ কাউকেই দেখতেছে না, সকলকেই গ্রেপ্তার করতেছে। এটা একটা বিজনেসের মতন হয়ে গেছে। কারণ যখন আমরা বাংলাদেশ থেকে আসি মালয়েশিয়ায়, তখন কিন্তু অনেক টাকা খরচ করে আসি। আবার এই দেশে যখন এসে অবৈধ হয়ে যায় অথবা যে কোনো কারণে সমস্যায় পড়ে গেছি এবং আমার অবৈধ হইতে হয়েছে, তো ইমিগ্রেশনের দাওয়া পাল্টা দেওয়া তো আছেই। তো সেক্ষেত্রে ইমিগ্রেশন প্রচুর পরিমাণে গ্রেপ্তার করেছে। সোশ্যাল মিডিয়ার বদৌলতে এই নিউজগুলো আমরা জানতে পেরেছি যে জেলের মধ্যেও নাকি এত প্রবাসী যে জায়গা হচ্ছে না, মানে অতিরিক্ত প্রবাসী মানে অভিবাসী হয়ে যাওয়ার কারণে জেলের মধ্যেও তারা জায়গা দিতে পারতেছে না। এমনভাবে মালয়েশিয়াতে বর্তমানে গ্রেপ্তার করতেছে, মানে চতুর্দিকে আতঙ্ক ছড়িয়ে পড়তেছে। গতকালকে পঁচানব্বই জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে। তো এইভাবে প্রতিনিয়ত মালয়েশিয়াতে গ্রেপ্তারি পরোয়ানা চলতেছে। আমার মনে হচ্ছে যেন এটা একটা বিজনেসের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। কেননা সৌদি আরবে দেখেন, তারা ভিসা খুলেছে, মানে অটোমেটিক লোক যাচ্ছে আসতেছে, সমস্যায় পড়তেছে এবং সমস্যায় পড়ে বাংলাদেশে চলে আসতেছে। এটা সৌদি আরবের কফিলদের জন্য একটা বিজনেসের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। মালয়েশিয়া ঠিক সেম একটা বিজনেসের সিস্টেম দাঁড়িয়ে গেছে। যেরকম আমরা বাংলাদেশ থেকে আসি, আসার পরে ওইখানে বসবাস করি, কোনো কারণে সমস্যা হয়ে যায়, ট্যুরিস্টে আসলেও সমস্যা হয় বা বিভিন্ন কারণে সমস্যা হয়ে যায়, আমরা তো জীবিকা তাগিদেই আসি। কোম্পানি ভালো হয় না অনেক সময়, সেই সুবাদে আমরা অবৈধ হয়ে যাই বা বিভিন্ন সমস্যার কারণে আমরা অবৈধ হয়ে যাই। আর সেটাকেই তারা একটা বিজনেস রূপে ধারণ করেছে। তারা ধরবে, ইমিগ্রেশন লোক পাঠিয়ে দিবে, দেশ থেকে টাকা নিয়ে এসে তাদেরকে চারিয়ে নিয়ে পাঠাবে। প্রতিজন প্রতি মানে একজন অবৈধ প্রবাসী যদি গ্রেপ্তার হয় তাহলে তার থেকে কমপক্ষে দশ হাজার রিঙ্গিত নেবে, মানে বাড়ি যাওয়ার পর্যন্ত যে একটা খরচ। এবার বুঝতে পারছেন কি একটা খরচ নিচ্ছে তারা, প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট তারা নিয়ে নিচ্ছে। তো আপনি তো আর আসতে পারবেন না। আর এই ধাক্কা খেয়ে কি কেউ আর আসবে মালয়েশিয়ায়? মনে হয় না। আসাটা তার জন্য কখনোই পসিবল না আবার মালয়েশিয়াতে আসা। তো এভাবেই লোক আনতেছে এবং ইমিগ্রেশন ধরতেছে এবং দেশে পাঠাইতেছে। এটা নিয়ে বাংলাদেশ হাইকমিশন কোনো কিছু পদক্ষেপ নিচ্ছে না বা কিছু বলেও না। এখন সময়ের দাবি হচ্ছে বাংলাদেশ হাইকমিশন কেন এইসব বিষয়ে কথা বলে না, কেন অবৈধ প্রবাসীদের কোনো ব্যবস্থা করতেছে না, বৈধতারও কোনো ব্যবস্থা করতেছে না। দুই হাজার তেইশ সালে যে একটা বৈধতা সুযোগ দিয়েছিল এই পর্যন্ত আর দেওয়া হয় নাই। দুই হাজার ছাব্বিশ সালে কিছুদিন পর পড়ে যাবে। তো আমরা চাই মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদেরকে না ধরে বৈধতার একটা সিদ্ধান্ত আসুক দুই সরকার মিলে, আমরা এটাই চাই। কেননা বর্তমানে যে কলিং করছে তারা এসে ভালো কাজকর্ম যদি না পায় তারাও অবৈধ হবে। এভাবেই হয়রানি শিকার হবে এবং গ্রেপ্তার হবে, তারপর দেশে চলে যাবে, একটা ঋণের বোঝা নিয়ে দেশে যাবে। তো এমনটা না হোক, আমরা বৈধতা চাই, আমাদের বৈধতা দেওয়া হোক, এটাই আমাদের মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের দাবি। বাংলাদেশ হাইকমিশন এসব বিষয়ে কথা বলুক, আমরা এটাই চাই। দুই সরকারের মাঝে কথা না হওয়া পর্যন্ত তার বৈধতা চলবে না, কারণ মালয়েশিয়া যখন চাইবে বৈধতা দিতে তখন হয়তো বৈধতা পাওয়া যাবে, তাছাড়া কখনোই বৈধতা আওতায় আসতে পারবো না, বা বাংলাদেশ সরকার চাইলেও এটা সম্ভব নয়। দুই সরকার যখন একসাথে মানে আমাদের উদ্যোগ নিতে হবে, মানে আমাদের যারা ওপরের কর্মকর্তারা রয়েছে, যেরকম বাংলাদেশ হাই কমিশন, তারা যদি কোনো একটা উদ্যোগ নেয় তাহলে হয়তো সেটা সম্ভব হবে আর কি, তাছাড়া সম্ভব হবে না। তাদেরকে যদি নাই বলা হয় তাহলে তো বৈধতাটা দিবে না, তাই না? তাদেরকে যখন বলা হবে তখন হয়তো বৈধতা চিন্তা ভাবনা করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।